স্বামী যদি স্ত্রীর তিন জায়গায় চুম্বন করে তাহলে দেখা যাচ্ছে কি ওই ঘরের ভিতর আল্লাহ তাআলা বরকতের ফয়সালা করে দেবে। কখনো তারা অভাব অনটনে থাকবে না, কখনো তারা দুর্দিনের অর্থাৎ খারাপ দিন তাদের যাবে না, কেননা তাদের ঘরের ভিতর দিন দিন বরকত বাড়তেই তারা থাকবে। অতএব জানতে হবে সেই তিনটে জায়গা কোথায়, যে তিনটে জায়গা চুম্বন করলে আল্লাহ তাআলা ঘরের ভিতর বরকত করে দেয়। আসলে বরকত কি জিনিস এটাও আগে জানার প্রয়োজন, কেননা দেখা যাচ্ছে কি বর্তমান ম্যাক্সিমাম স্বামী এবং স্ত্রীর ভিতর দেখা যাচ্ছে কি ঝগড়া বিবাদ বেশিটা লেগেই থাকে, রাগ গুমসা এগুলো হয়ে থাকে। দেখা যাচ্ছে কি স্বামী এক সাইডে ঘুমায়, স্ত্রী আর এক সাইডে ঘুমায়, মাঝখানে বালিশ রেখে ঘুমায়, তাদের ভিতর মিলন হয় না, তাদের ভিতর ভালোবাসা তৈরি হয় না। কেননা কি তাদের ভিতর রসুলের মহব্বতও নাই। অতএব সেই তিনটে কারণ, এই তিনটে কারণ যদি কোনো স্বামী মানতে পারে অথবা তাহলে দেখা যাচ্ছে ঘরের ভিতর বরকতও আসবে এবং রিজিকও বাড়বে এবং শান্তিও আসবে। অতএব জানতে হবে যে ওই তিনটে জায়গা কোথায় কোথায়। এখন দেখা যাচ্ছে যে বরকতটা একটা মানুষের অনেক টাকা থাকে, কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও মানুষ কারণ বরকত পায় না, শান্তিতে ঘুমাতে পারে না, শান্তিতে থাকতে পারে না। আমরা আমাদের আকাবিরদের মুখ থেকে একটি ঘটনা শুনছি যে এক রাজা, তার অনেক টাকা পয়সা, কিন্তু সে শান্তিতে ঘুমাইতে পারে না। আর এক প্রজা, মানে সাধারণ একটা দিনমজুরি, কিন্তু সে শান্তিতে ঘুমায়। একদিনকে এক রাজাও ওই বাড়ি দিয়ে পাশ দিয়ে যাচ্ছেন, যার পর ওই প্রজাদের বাড়ি যখন গেছে, যাওয়ার সময় প্রজাকে অনেক ডাকাডাকি করছে, প্রজা অনেক শান্তিতে ঘুমিয়ে রয়েছে। রাজা অবাক হয়ে গেল যে এ দিন আনে দিন খায়, কিন্তু এ এত শান্তিতে কিভাবে ঘুমায়, আর আমার এত টাকা থাকা সত্ত্বেও আমি শান্তিতে ঘুমাইতে পারি না। পরে তখন ওই রাজা চালাকি করে তাকে কিছু মোহর দেয়। মোহর দেওয়ার কারণে ওই প্রজা সে মোহরটা কোথায় রাখবে এই টেনশনে টেনশনে তার সারা রাতের ঘুমায় না। অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে টাকা পয়সায় কখনো সুখ আনতে পারে না এবং শান্তিও আনতে পারে না। অর্থাৎ শান্তি আনার জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আর দেখা যাচ্ছে এই শান্তি জিনিসটাই আল্লাহ তাআলা দেবে। আপনার টাকা সত্ত্বেও থাকা সত্ত্বেও আপনি শান্তি পাবেন। অতএব এই তিনটি জিনিস আপনি পালন করুন, এই তিনটি জিনিস আপনি মানুন, দেখবেন যে আপনার ঘরের ভিতরে শান্তিরও ফয়সালা হয়ে গেছে। এখন বর্তমান মেয়েরা এবং ছেলেরা উভয়ই চাকরিজীবী, চাকরি করে। দেখা যাচ্ছে দুইজনই চাকরি করার পর যখন স্বামী কখন স্ত্রীকে কোনো একটা অনুমতি করে, অর্ডার দেয়, দেখা যাচ্ছে ওই স্ত্রী তখন বলে আমিও চাকরি করি, তোমারটা তুমি করে খাও। এই যে দেখা যাচ্ছে তাদের ভিতরে একটা ঝগড়া, টাকা আছে কিন্তু তাদের ভিতরে একটা মন মানসিকতা মিলনতা নাই। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন কোনো স্বামী তার স্ত্রীকে মিলিত হওয়ার জন্য ডাক দেওয়া হবে, ও যখন কোনো স্ত্রী যদি না আসে, আল্লাহর তরফ থেকে কিছু ফেরেশতা আছে সারা রাত তাই ওই স্ত্রীকে বদদোয়া করতে তারা থাকে। তাহলে এবার ভাবুন যে কতটা মানে জঘন্য গুনার কাজ। আর বরকত তো আসার দূর কথা, বরকত আস্তে আস্তে উঠে যাচ্ছে, আরো তো শান্তি তো আসার কথা, শান্তি তো দূর হয়ে যাবে। কারণ ফেরেশতা অলরেডি অল টাইম বদদোয়া করতে দাঁড়িয়ে থাকে ওইসব স্ত্রী নারীদের জন্য, আর ঘরের বরকত তো নষ্ট হয়ে যায়। অতএব ঘরের বরকত আনার জন্য, ঘরেরকে শান্তি, আপনাদের ভিতর শান্তি, মায়া, মহব্বত রাখার জন্য রসুলের সুন্নত এবং এই তিনটি কথা পালন করুন। অতএব আপনি দেখুন, এই তিনটি কথা পালন করে দেখুন যে আপনার ঘরে, আপনার ফ্যামিলিতে শান্তি আসে কিনা, আপনার জীবন আপনি শান্তিতে থাকেন কিনা। অতএব প্রত্যেকটা জিনিসই দেখা যাচ্ছে অনেক শান্তিময়। প্রথমে এক নম্বর জিনিসটা হলো গালের নরম অংশে এইখানে চুম্বন করা। অর্থাৎ স্ত্রীকে যখন আপনি মহব্বত করে এখানে চুমু করবেন, তখন স্ত্রী আপনার প্রতি ভালোবাসা আরো বেড়ে দেবে। আপনি দূর থেকে কোনো অফিস আদালত থেকে আসার সময় আপনাকে দেখবেন পানি উগিয়ে দিয়েছে, আপনাকে যে কোনো কাজে সহযোগিতা করবে, দেখবেন যে তার প্রতি আপনার একটা ভালোবাসা আরো বেশি আকর্ষিত হবে। এতে এখানে কোনো দেখা যাচ্ছে কি আরো আপনার প্রতি মহব্বত বাড়বে। 2 নম্বর হলো যে দুই চোখের মাঝখানে, অর্থাৎ দুই চোখের মাঝখানে কি এই কপালের এই মাঝখানটা, এইখানে আপনারা চুম্বন করবেন। যখন আপনি ঘর থেকে বিদায় হয়ে যাচ্ছেন বা অফিসের আদালতের আপনার স্ত্রীকে আপনি এখানে একটা চুম্বন করে যান, আপনি কোথা থেকে আসলেন সেখানে একটা চুম্বন করেন, তাকে দেখবেন যে সে তখন আরো আপনার প্রতি যতটুকু হলো সে আপনাকে আরো উজাড় করে ভালোবাসবে, আপনাকে আরো বেশি আদর করবে, আপনার প্রতি সে আরো সহানুভূতি হবে। আপনার কি প্রয়োজন, কি দরকার, কি লাগবে, সে সবসময় আপনার প্রতি খেয়াল রাখবে। কেননা দেখবেন যে সবকিছু আপনার করবে, মানে সে আপনার এই ভালোবাসা দেখে আরো আপনার প্রতি আকৃষ্ট বেশি হবে। 3 নম্বর হলো হাতে ডান হাতের এই কবজিতে, ঠিক আছে, এইখানে চুম্বন করবেন। কেননা যে এইখানের যখন আপনি চুম্বনগুলো করবেন তখন দেখা যাচ্ছে কি ওই স্ত্রী আপনার প্রতি আরো আকৃষ্ট হয়ে থাকবে এবং কোনো ধরনের আপনি যদি তাকে একটা বেশি কথাও বলে থাকেন তাও কখনো সে রাগ হবে না। কারণ একটা স্ত্রী দিন শেষে চায় স্বামীর ভালোবাসা, অর্থাৎ স্বামী যাই করুক আর না করুক একটা স্বামীর ভালোবাসাটাই স্ত্রীর কাছে প্রাধান্য, অর্থাৎ মূল জিনিস। অর্থাৎ যখন একটা স্বামী যখন স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবে, ওই স্ত্রীকে যখন আপনি খারাপ কথাও যদি বলেন সে স্ত্রীর কাছে ভালো লাগবে, কেননা যে তোমার প্রতি তার অনেক ভালোবাসা থাকবে। অতএব এই যে যে তিনটি কথা, এই তিনটি কথা পুরুষরা আপনারা ট্রাই করুন, দেখুন হয় কি না। একটি মাস অত্যন্ত ট্রাই করে দেখুন যে কিভাবে আপনার ঘরের বরকতের ফয়সালা হয়ে যায়, কিভাবে অশান্তি থেকে আপনার শান্তিতে থাকেন, কিভাবে আপনাদের জীবনে অশান্তির জিনিসটা দূর হয়ে যাবে, কিভাবে দেখবেন যে অলৌকিকভাবে আপনিও কল্পনা করতে পারবেন না যে এটা জাদুর মতন কাজ করে, কিভাবে অলৌকিকভাবে এইগুলো কাজ করে। আপনিও আসলে আশ্চর্য হয়ে যাবে যে আমি আসলে কতটা অভাবে ছিলাম, আমার আসলে কোনো কিছুই প্রয়োজন ছিল না, আমার শান্তি ছিল না, আমি শান্তিতে ঘুমাতে পারতাম না, আমার স্ত্রী, বিবি, সন্তান সবার সাথে সবসময় ঝামেলা, বিপদ, বালামুসিবত লেগেই থাকতো। আপনি আমলগুলো করতে তাহলে থাকুন, দেখবেন যে একে আস্তে আস্তে দেখা যাচ্ছে কি আপনাদের ভিতর শান্তি তো আসবেই, আল্লাহ তাআলার তরফ থেকেও রিজিকের ফয়সালা হয়ে আসবে। আর ছেলে সন্তান কারোর সাথে কখনো গ্যাঞ্জাম বা কারোর সাথে কোনো সময় খারাপ ব্যবহারও আসবে না, মানে তাদের ভিতর একটা মায়া, মহব্বত, ভালোবাসা আস্তে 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 সৃষ্টি হবে।
অর্থাৎ এই তিনটি জিনিসকে আপনি ফলো করুন, এই তিনটি জিনিস আপনি মানুন, আপনার স্ত্রীকে রেগুলার এই তিনটি জিনিস আপনার স্ত্রীর সাথে সদা ব্যবহার করুন, দেখবেন যে আপনার ঘরে শান্তি কিভাবে আসেন। আসলে শান্তি এমন একটা জিনিস, টাকা পয়সা কখনো শান্তি আনতে পারে না। যদি আপনি শান্তিতে নাই ঘুমাতে পারেন, শান্তিতে আপনার সহধর্মিণীর সাথে যদি আপনি নাই থাকতে পারেন, তাহলে আপনার তো কোনো লাভ নাই। দিন শেষে মানসিক শান্তিটাই সবচেয়ে বেটার এবং মানসিক শান্তিটাই সবচেয়ে দামি শান্তি। আর এটা যদি আপনার ভিতরে না থাকে, এই শান্তিটাই যদি আপনার ভিতরে না থাকে, আসলে আপনার লক্ষ লক্ষ কোটি টাকা দিয়ে কোনো লাভ হবে না। অতএব আমি যে কথাটাই বললাম, যে তিনটে কথা বললাম, আপনি পরীক্ষা করার জন্য তিনটে কথা একবার মাইনে দেখুন, আপনি নিজে মানুন, অন্যকে মানার জন্য আপনি আদেশ করুন। অর্থাৎ দেখুন যে না হলে তারপর বলবেন। আপনি একবারে 100-তে 100 পরীক্ষিত আমল এটি, আপনি একটু ট্রাই করে দেখুন, অবশ্যই অবশ্যই কাজে লাগবে। অতএব এই যে তিনটির কথা বললাম, এই তিনটি কথা আপনারা ট্রাই করুন এবং এই তিনটি কথা পালন করুন, দেখবেন যে আল্লাহ তাআলার তরফ থেকে আপনাদের ঘরে শান্তিও আসতেছে, আর আপনাদের ঘরে রিজিকও আসতেছে, আপনি ধনাঢ্য ব্যক্তি হয়ে যাচ্ছেন, আর কোনো ধরনের কোনো বিপদ বালা মুসিবত আপনার জীবনে আসবে না ইনশাআল্লাহ।